আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া পুশিং এর মাধ্যমে যারা যাবেন তাদের জন্য একটা গুড নিউজ আসলাম নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য কোম্পানিতে আমরা আপনাদেরকে ডাইরেক্ট কোম্পানিতে ভিসা করে ডাইরেক্ট কোম্পানির ভিসা হবে পুশিং এর মাধ্যমে আশিটি কর্মী নিবে, আশিটি কোটা রয়েছে আমাদের অফিসে। আপনারা যাবেন যারা, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, Raj Overseas লিমিটেডে যে কাজটা নিয়ে আমরা আপনাদের সামনে এসেছি সেই কোম্পানিটার নাম হলো Washnah contracting company. Washnah contracting কোম্পানিতে বেশ কিছু কর্মী নেবে, মোট আশি জন কর্মী নেবে। তো এর মধ্যে যদি আপনারা যারা মেডিকেল ফিট, পাসপোর্ট ফিসি সহ রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে এই কোম্পানিতে সহজভাবে আপনারা যেতে পারবেন ইন্টারভিউ ছাড়া। আর যারা মেডিকেল করবেন এই সপ্তাহের ভিতরে মেডিকেল করে আমাদের অফিসে মেইন পাসপোর্ট এবং মেডিকেল ফিট জমা দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ভিসা আমরা প্রসেসিং করে সৌদি আরব পাঠিয়ে দিতে পারবো ওয়াসনা কন্ট্রাক্টিং কোম্পানিতে। সৌদি আরবের সুনামধন্য ওয়াসনা কন্ট্রাক্টিং কোম্পানিতে ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি হবে এক হাজার রিয়াল, টাকা ইকামা দুই বছর পর পর হাফ ডাউন টিকিট সব কোম্পানির থাকিবে এবং খানা শুধু নিজের থাকবে। এক হাজার রিয়াল বেতন থেকে খানা নিজের প্লাস ওভারটাইম থাকবে। তো মাস শেষে এই কোম্পানিতে যারা কাজ করছেন তারা মাস শেষে সব মিলাইয়া চোদ্দশো থেকে তেরোশো রিয়াল প্রতি মাসে ইনকাম হয় এই কোম্পানিতে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের ডেয়ারি কোম্পানিতে ইন্টারভিউ ছাড়া যারা খোঁজাখুঁজি করছেন তাদের জন্য এই কোম্পানিটা খুব একটা ভালো, বেস্ট একটা কোম্পানি। এই কোম্পানিতে যদি যেতে পারেন আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের সুনামধন্য ওয়াসনা কন্ট্রাক্টিং কোম্পানি কোম্পানি নামে ভিসা হবে, ওয়াসনা কন্ট্রাক্টিং কোম্পানিতে যারা যাবেন সরাসরি কোম্পানিতে আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। আমার এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো সব দিয়ে থাকবে, শুধু কানাডা কোম্পানি দিবে না। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে যারা যারা আগ্রহী রয়েছেন আপনারা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা বনানী কবরস্থান তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রাজ ওভারসিজ কিউ ফাইভ আমাদের অফিস। তো আমাদের অফিসে সরাসরি আসার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের Washnah Contracting কোম্পানিতে যাবেন, আপনাদের কাজের ধরন হবে water plant worker. Water plant worker আপনাদের কাজের ধরন হবে এবং এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে রয়েছে আপনারা শুধু এই কোম্পানিতে যেতে পারবেন, এছাড়া অন্য কেউ যেতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।